দাদাই, দাদাই, দাদা, দাদা বলছে বস্তি জ্বালিয়ে দেবে, সব ছারখার করে দেবে।
কি কি এত বড় সাহস?
হ্যাঁ, তুমি তো সব শুনেছো, দাদাই খুকুমণির সিঁথিতে সিঁদুর দিয়ে দিয়েছে।
হ্যাঁ শুনেছি শুনেছি, কিন্তু তাতে ওর কি অপরাধ? সিঁদুরটা তো বিহান পরিয়েছে, আর কেন বস্তি জ্বালিয়ে দেবে? আমি দেখছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
শাসন করতে।
কাকে?
অবশ্যই পলাশকে। এই মাত্র বিয়াস বললো যে পলাশ নাকি কাকে নাকি ফোন করেছে।
হ্যাঁ, ওই চপল বলে গুন্ডাটাকে ফোন করেছিল।
বেশ করেছে, বেশ করেছে। দেববাড়ির আভিজাত্যে, অহংকারে, আত্মমর্যাদায় ও আঘাত করেছে, তার শাস্তি তোকে পেতেই হবে।
হ্যাঁ, একটা হোম ডেলিভারি করা মেয়ে, যে ভাত ডাল মাছ রান্না করে লোককে খাওয়ায়, তার মাথায় সিঁদুর দিয়েছে। ওই মেয়েটা এই বাড়িতে 200-500 টাকার বিনিময়ে খাবার ডেলিভারি করতো, তার মাথায় সিঁদুর দিয়েছে। ওকে ওকে কিছুতেই ক্ষমা করা উচিত নয়। ওর বস্তি সত্যি সত্যি উজাড় করে দেওয়া উচিত।
চুপ করো তোমরা, আমি আশুতোষ দেব বলছি। পলাশ যদি বস্তির কোনো লোকের গায়ে একটু হাত দেয়, তার ফল কিন্তু ভালো হবে না। পলাশ, পলাশ,
এক মিনিট বাবা। বাবা শুধু পলাশ কেন, যদি দরকার পড়ে তাহলে এই পরিবারের প্রত্যেকে যাবে। গুন্ডা, পুলিশ, থানা, যা দরকার হবে তাই ব্যবহার করা।
খুকুমণির কি দোষ? দাবাই তো খুকুমণির সিঁথিতে সিঁদুর দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ দিয়েছে, আমি তো বলছি দিয়েছে, কিন্তু বুঝিয়েছে কে? বুঝিয়েছে কে? বিহানকে বারবার বোঝানো হয়েছে যে বিহান যার স্মৃতিতে সিঁদুর দেবে সে চিরকাল তার সঙ্গে থেকে যাবে, সে কোনোদিন তাকে ছেড়ে যাবে না, কোনোদিন তার ছুটি হবে না। কিন্তু কেন, কি কারণে তোতা পাখির মতো পড়ানো হয়েছে? কি কারণে বাবা? আমি কি উদ্দেশ্য বুঝি না?
Mind your language, mind your language. তোমার বাবা এখানে তোমার সামনে দাঁড়িয়ে আছে, তার সামনে দাঁড়িয়ে তুমি মেয়েদের ক্লাস জাজ করতে যেও না। মেয়েদের কোনো ক্লাস হয় না, দে আর ওমেন, তাদের রেসপেক্ট করতে শেখো।
সরি বাবা, পারলাম না, এক্সকিউজ মি। আমি নিপা দেব। আজ রাতে বিয়ে ছিল, পরশুদিন রিসেপশন, কত বড় পার্টি, কত লোকজন। আমি তাদের এখন কি বলবো বাবা? তাদের আমি কি বলবো? কিভাবে ইনভিটেশনটা ক্যান্সেল করব? তাদের কি বলবো? বাড়ির ছেলে, বাড়ির একটা ছেলে যে মানসিকভাবে অসুস্থ, সে বস্তির একটা মেয়েকে ধরে সিঁড়িতে সিঁদুর দিয়ে দিয়েছে। এটা কি নাটক হচ্ছে? এটা কি প্রহসন হচ্ছে? এটা কি সার্কাস হচ্ছে?